সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে চোরাই পথে আনা প্রায় সত্তর লাখ টাকা মূল্যের এক হাজার দুশো বিরানব্বই বস্তা ভারতীয় চিনি জব্দ করেছে শেরপুরের গোয়েন্দা পুলিশ। একই সাথে জড়িত ব্যবসায়ী রুহুল আমিনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত নালিতাবাড়ী থানা পুলিশের সহযোগিতায় ওই ব্যবসায়ীর একাধিক গোডাউনে অভিযান চালিয়ে এসব চিনি জব্দ ও জড়িতকে গ্রেফতার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, প্রায় এক বছর যাবৎ উপজেলার বড়ুয়াজানি গ্রামের শের আলীর ছেলে কাকরকান্দি বাজারের মুদি মনোহারী ব্যবসায়ী রুহুল আমিন সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে চোরাই পথে ভারতীয় চিনি আমদানি করে দেশের বিভিন্ন এলাকায় পাইকারি বিক্রি করছিল। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার সন্ধ্যায় রুহুল আমিনের কাকরকান্দি বাজারস্থ ব্যবসা প্রতিষ্ঠানে যৌথ অভিযান চালায় শেরপুরের গোয়েন্দা পুলিশ ও নালিতাবাড়ী থানা পুলিশ। অভিযানকালে ব্যবসা প্রতিষ্ঠানে গোডাউনে থাকা আটাশ বস্তা, অন্য একটি ভাড়া বাড়ির গোডাউনে থাকা পাঁচশো পঁয়তাল্লিশ বস্তা এবং রুহুল আমিনের নিজ বাড়ির গোডাউনে থাকা পাঁচশো উনিশ বস্তা ভারতীয় চিনি জব্দ করা হয়। সব মিলিয়ে এক হাজার দুশো বিরানব্বই বস্তায় প্রায় বাষট্টি টন চিনি জব্দ করা হয়, যার বাজার মূল্য প্রায় সত্তর লাখ টাকা। এছাড়াও এই ঘটনায় জড়িত ব্যবসায়ী রুহুল আমিনকে গ্রেফতার করা হয়। তবে এই ব্যবসার সঙ্গে আরও কয়েকজন জড়িত রয়েছে বলে জানা গেছে। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন মুদি ব্যবসায়ী জানান, নালিতাবাড়ী শহরের একাধিক ব্যবসায়ী ছাড়াও হালুয়াঘাটে কয়েকজন ব্যবসায়ী এবং নকলা শহরের ব্যবসায়ী শামীম ভারতীয় চিনি আমদানির সাথে জড়িত। এসব চিনি হালুয়াঘাট এবং নালিতাবাড়ির একাধিক ভারতীয় পথে আমদানি করা হয়। বিষয়টি নিশ্চিত করে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল আলম ভূঁইয়া জানান, এই ঘটনায় শেরপুরের ডিবি পুলিশ বাদী হয়ে নালিতাবাড়ী থানায় গ্রেফতারকৃত একজন সহ জড়িত অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। গ্রেফতারকৃত রুহুল আমিনকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.